গ্রামের নাম চরনদী। নদীর ভাঙনে অর্ধেক গ্রাম বিলীন হয়ে গেছে বহু আগেই। সেই গ্রামের এক কুঁড়ে ঘরে থাকত মেয়েটি, নাম তার নীরা। বয়স তখন মাত্র বারো, কিন্তু চোখে ছিল অদ্ভুত এক দৃঢ়তা, যেন হার শব্দটা তার অভিধানেই নেই। নীরার বাবা ছিলেন নৌকার মাঝি। এক বর্ষার রাতে ঝড়ের কবলে পড়ে আর ফিরে আসেননি। মা অসুস্থ, সংসারের সব দায়িত্ব এসে পড়ে নীরার কাঁধে। অনেকেই বলেছিল, মেয়েটাকে স্কুল থেকে তুলে দাও, কাজ শেখাও। কিন্তু নীরা চুপ করে শুনেছিল, প্রতিবাদ করেনি, কারণ সে জানত লড়াইটা কথায় নয়, কাজে। ভোরে উঠে সে অন্যের বাড়িতে কাজ করত, নদী থেকে পানি আনত, মাকে ওষুধ খাওয়াত, তারপর ভেজা খাতা বই বুকে চেপে স্কুলে যেত। অনেকদিন না খেয়েই পরীক্ষা দিয়েছে সে। সহপাঠীরা যখন নতুন জামা পরে ঈদ করত, নীরা তখন পুরনো জামা সেলাই করে পরত, কিন্তু স্বপ্নটা নতুনই রাখত। একদিন স্কুলের শিক্ষক জিজ্ঞেস করলেন, নীরা, এত কষ্ট করে পড়ছ কেন? নীরা মাথা তুলে বলেছিল, স্যার, আমি হার মানতে চাই না। আমি আমার মায়ের জন্য, নিজের জন্য দাঁড়াতে চাই। সময় গেল, কষ্ট কমেনি, কিন্তু নীরার মনোবল বেড়েছে। এসএসসি পরীক্ষায় সে পুরো উপজেলায় প্রথম হল। খবরটা ছড়িয়ে পড়ল। যাদের মুখে একদিন মেয়ে মানুষ শব্দটা ছিল তাচ্ছিল্যের, তারাই আজ বলল, এই মেয়েটা উদাহরণ। বৃত্তি পেল নীরা, শহরে কলেজ, তারপর বিশ্ববিদ্যালয়। পড়াশোনার পাশাপাশি সে অন্য দরিদ্র মেয়েদের পড়াত। সে জানত, একা এগিয়ে যাওয়া নয়, অন্যদের হাত ধরেই আসল জয়। বছর দশেক পরে নীরা আবার চরনদীতে ফিরল। এবার সে একজন শিক্ষিকা, সমাজকর্মী। নদীর পাড়েই একটি স্কুল গড়ে তুলল, নাম দিল হার না মানা। গ্রামের মেয়েরা যখন জিজ্ঞেস করে, আপু, আপনি এত দূর এলেন কিভাবে? নীরা হাসে, বলে, আমি শুধু একটাই কাজ করেছি, কখনো হার মানিনি।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়েন এবং আমাকে সাপোর্ট করুন, যাতে করে উৎসাহ উদ্দীপনা নিয়ে নতুন ভিডিও তৈরি করতে পারি। আল্লাহ হাফেজ।